নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমরা আছি বাংলা শিক্ষা পোর্টালে। আজকে আপনাদের সামনে বাংলা শিক্ষা পোর্টালের ট্রান্সফার ইন, অর্থাৎ যারা ট্রান্সফার আউট করে আপনার স্কুলে ট্রান্সফার ইন হবে, ট্রান্সফার ইন করে আপনি বাংলা শিক্ষাতে একদম ভর্তি করবেন, সেইটা একদম সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে চ্যানেলে জড়িত তাদের বিশেষ অনুরোধ, ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমি একদম লগ ইনে চলে যাব। যেহেতু আগে থেকে লগ ইন করা আছে তাই একদম হোম পেজে আমরা চলে এসেছি এবং এখান থেকে একদম আমরা যে মেনুগুলো আছে সেই মেনুর মধ্যে একটা মেনু আছে, দেখুন স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার, আমরা সেখানে চলে যাব এবং ওইটাতে ক্লিক করার পর একদম শেষের দিকে ট্রান্সফার ইনে আমরা চলে যাব এবং স্টুডেন্ট কোড সার্চ করার একটি জায়গা চলে আসবে। এখানে আমরা স্টুডেন্ট কোডটা, অর্থাৎ যে স্টুডেন্টটা আমি ট্রান্সফার ইন করব সেইটা আমি কপি পেস্ট করতে পারি অথবা আমি টাইপ করেও এটা করে নিতে পারি এবং সার্চ করব। সার্চ করলেই কিন্তু স্টুডেন্টটা চলে আসবে। দেখুন স্টুডেন্টের তথ্যটা একদম চলে এসেছে, কোড পেন সহ একদম কোন স্কুলে পড়তো, কী নাম, তার ফোন নাম্বার এবং কোন ক্লাসে ভর্তি হবে। এরপর আমরা একদম নিচের দিকে স্টুডেন্ট এডুকেশনাল ইনফরমেশনে গিয়ে একাডেমিক ইয়ার 25টা সিলেক্ট করে নেব এবং অ্যাডমিশন নাম্বার, অর্থাৎ আপনি যে ম্যানুয়াল অ্যাডমিশন নাম্বার সেই অ্যাডমিশন নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। আমার ক্ষেত্রে 22/25 আমি এটা দিয়ে দিয়েছি। অ্যাডমিশন ডেট আপনি অর্থাৎ কোন তারিখে ভর্তি করেছেন সেই ডেটটা আপনি এখান থেকে একদম সিলেক্ট করে নেবেন ক্যালেন্ডার থেকে। এবং প্রেজেন্ট ক্লাস, অর্থাৎ কোন ক্লাসে ভর্তি হচ্ছে সে 4, আমি 4-এর ক্ষেত্রে আমি দিয়ে দিলাম। এবং একদম দেখুন প্রেজেন্ট সেকশন, এই সেকশনটা কিন্তু আপনার চলে আসবে। যদি একটাই সেকশন থাকে তাহলে একটাই সেকশন আসবে, আপনার স্কুলে যদি অধিক সেকশন থাকে তাহলে এখানে কিন্তু অধিক সেকশন আসবে। এরপর প্রেজেন্ট স্ট্রিম, এটা আমাদের দরকার নেই। এরপর আমরা একদম রোলে চলে আসবো, রোলটা আমরা দিয়ে দেবো এবং রোল দেওয়ার পর কিন্তু আমরা একদম ফেচ ফ্রম ড্রপ বক্স এইখানে আমরা ক্লিক করব এবং এইখানে ক্লিক করলেই কিন্তু একদম স্টুডেন্ট যে ড্রপ বক্সে ছিল সে কিন্তু একদম আপনার স্কুলে ট্রান্সফার ইন হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনার একদম টোটাল ট্রান্সফার ইন প্রসেসটা কিন্তু কমপ্লিট হবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।